মধ্যে একটা আসছে আমাদের হচ্ছে মার্বেল শেডের মধ্যে, এটা কিন্তু হালকা একটু অ্যাম্বুশ করা আছে, এই কারণে গ্লেজটা বেশি লাগে।
আচ্ছা, অনেক সুন্দর।
আমাদের কিছু কিছু আইটেম আছে এরকম, যেমন দেখতেছেন হচ্ছে আপনার কিচেনের ডেকোর, আপনি চাইলে এটার মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, মানে আপনি কিচেন ইউজ করতে পারতেছেন, যদি কিন্তু না বলেন ওয়াশরুম ইউজ করতে, তখন আপনার ডেকোরটা চেঞ্জ করে ওয়াশরুমের ডেকোর দিয়ে দেবেন,
আচ্ছা, ফ্রেশ। হুম হুম এছাড়া আপনারা ম্যাচিং করতে চাচ্ছেন, সবকিছু ম্যাচিং, আপনারা কিন্তু ম্যাচিং অনুযায়ী কিন্তু নিতে পারেন, ফ্লোর সহ ম্যাচিং করে নিতে পারবেন।
ফ্লোর সহ পাচ্ছেন ইনশাল্লাহ। কিন্তু আমাদের কয়েকটা আইটেম আসছে এরকম পাথর বডির মধ্যে, এটা কিন্তু অনেক গ্লেজ, অনেক গ্লেজ, একদম স্মুথ গ্লেজ, প্লাস হচ্ছে জয়েন্ট একদম দেখাই যায় না।
আচ্ছা, হুম, যারা অনেক গ্লেজ চাইতেছেন, চায়না কপি নিতে যাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন।
জি, এগুলো চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র চুরানব্বই টাকা হলে পেয়ে যাবেন।
জি, কিচেনের জন্য।
হুম
আর আমাদের এটার মধ্যে সেম আপনার ওয়াশরুমের ডেকোর আছে, অনেকে ডাইনিং দিতে পারেন চাইলে কেউ, সেম প্রাইসের মধ্যে আছে, ডাইনিং দিতে পারেন, বাথরুমে দিতে পারেন অ্যাভেলেবেল।
হুম আচ্ছা,
সাদাটা আসলে সব জায়গায় দেওয়া যায়, আর ডেকো যেহেতু সিম্পলের মধ্যে করছে, এটা ওয়াশরুমে দেওয়া যায়, আপনার ডাইনিংও দেওয়া আছে। কিচেনের জন্য যারা ডিপ কালার চান কিংবা একটু গ্লেজি মাল চান, এগুলো তাদের জন্য।
মোটামুটি এই কালারগুলো তো এখন চলতেছে ভালো মনে হয়, একদম নতুন আইটেমের মধ্যে।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ নতুন আইটেম আমাদের। এখন আর কি মার্বেল শেডটা বেশি, গ্রিন কালার খুব কমন কমন না, দেখা যায় অ্যাভেলেবল পাওয়া যায়, আনকমন আছে।
হুম, আনকমন একটা। আর ফুলটা যেরকম আছে মনে হচ্ছে যে ভাইসা আছে।
এগুলো চায়না কপি করার, এরকম আগে চায়না মাল ছিল, এখন সবসময় খুব ভালো চলতেছে আমাদের স্কাই ব্লুর মধ্যে।
আচ্ছা, হুম, এটা তো পুরো অন্যরকম ভাই, মানুষের চোখে ধরে অনেক।
জি, স্কাই ব্লু তো ভাই এরকম আনকমন কালারগুলো, হ্যাঁ হ্যাঁ স্কাই ব্লুটা চলে বেশি।
আচ্ছা,
আর ওয়াশরুমে কি একটু অনেক অনেকে একটু মিডিয়াম কালারই চায়, কারণ বেশি লাইট দিলে ময়লার ভয় থাকে, আবার ডিপ দিলে অন্ধকারে ভয় থাকে।
হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি বারো চব্বিশ এই গ্রেডের টাইলসগুলো চাচ্ছেন একদম সরাসরি পাইকারি কারোর কাছ থেকে, তাদের জন্য আজকের এই সম্পূর্ণ ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে তো রোজা বা রমজান, রমজান উপলক্ষে কি মানে?
জি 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 রমজান আসলে আমাদের রমজানের সময় সবসময় অফার থাকে কিছু, আমরা দেখা যায় পার স্কোয়ার ফিট দুই থেকে পাঁচ টাকা কম রাখে।
হুম, আচ্ছা, মানে একটু ব্যবসাটা কম।
জি, ব্যবসাটা কম আর ওই কাস্টমার একটু কমই থাকে, বুঝছেন, সবকিছু মিলে কমে বেশি বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপডেট ভিডিওতে কি মোটামুটি নতুন কালেকশন গুলো দেখানোর চেষ্টা করবো,
জি জি, আমরা তো প্রতি ভিডিওতে কিছু না কিছু নতুন দেখাই, তো আজকে আমরা এরকম বারো চব্বিশ নতুন কিছু দেখাবো।
মোটামুটি পপুলার আইটেমগুলো নিয়ে ভিডিওগুলো করা হয়।
জি জি জি, আমরা শুধু ব্র্যান্ডের আইটেমগুলো আজকে দেখাবো।
আচ্ছা, আর প্রত্যেকটা তো এ গ্রেড ভাই।
আমাদের সবই, আমাদের কোনো বি গ্রেড আইটেম নেই।
আচ্ছা, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম, কিংবা কোনো কিছু জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, কোনো স্যাম্পল লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে বললেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে দেশি সব রকম ওয়াল ফ্লোর টাইলস পাবেন, পাশাপাশি চায়নামাল মালামাল পাবেন, আর স্যানিটারি আইটেম যেমন কমোড, বেসিন, চুলা টোলা এগুলো সবই আছে।
আর সনেট ভাইরা কিন্তু নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকে, একদম বাসায় যাবে।
জি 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 জি, কিন্তু কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার দিতে হয়।
হুম, আচ্ছা, তারপর ভাই ফার্স্টে ওইদিকে কিছু দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, এখানে আমাদের নতুন কিছু আইটেম আসছে, যেমন খাদিমে কিছু আসছে, ফ্রেশে কিছু আসছে।
আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি খাদিমের একটা।
এটা খাদিম সিরামিকের মধ্যে, এটা পর চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
আমাদের কিন্তু প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে অবশ্যই।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
আবার নতুনের মধ্যে একটা আসছে আমাদের হচ্ছে মার্বেল শেডের মধ্যে, এটা কিন্তু হালকা একটু অ্যাম্বুশ করা আছে, এই কারণে গ্লেজটা বেশি লাগে।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, ফ্রেশের মধ্যে।
জি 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 জি, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ডেকোটা কিন্তু অনেক সুন্দর, আর উপরেরটা লাইট ইউজ করা হয়েছে, দারুণ।
এটা
আচ্ছা, তারপরে এদিকে
এটা ডিবেলের মধ্যে আছে, এটা কিন্তু গ্লাসের কাজ করা আছে উপরে, এটা প্রায় বিরাশি টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, গ্লাসের কাজের মধ্যে কিন্তু গোল্ডেন একটা শেড আছে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর প্লেনটাও কিন্তু অনেক সুন্দর, উপরেরটাও কিন্তু অনেক সুন্দর।
যারা সাদার মধ্যে আছে তাদের জন্য এগুলো, কিন্তু হোয়াইট যারা চায়।
আচ্ছা, দারুণ। তারপর সিবিসি।
সিবিসির মধ্যে পাথর বোর্ডের মধ্যে একটু গ্লেজ হাই গ্লজি করা আছে এটা।
আচ্ছা
এটা আপনার কিচেনে ইউজ করতে পারেন, বাথরুম ইউজ করতে পারেন, অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
আচ্ছা, যারা নাকি ভালো গ্লেজ চাচ্ছেন তারা এই টাইলসটা নিতে পারবেন।
জি, আমাদের এরকম আরো অনেক কিছু আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। আর সিবিসির মধ্যে যেগুলা পাথর বোর্ডের এগুলো দেখতে অন্যরকম, আমরা গ্লেজ বেশি।
হ্যাঁ, তো বিএচএল এর মধ্যে একটা আছে, এটা কিচেন ডেকোর দেখতেছেন তো, সেম এটার মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা হুম আচ্ছা, মোটামুটি এই কালারগুলো কিন্তু এখন মানে অনেক চলে। আচ্ছা
জি, আমাদের কিছু কিছু আইটেম আছে এরকম, যেমন দেখতেছেন হচ্ছে আপনার কিচেনের ডেকোর, আপনার চাইলে এটার মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, মানে আপনি কিচেন ইউজ করতে পারতেছেন।
হুম হুম
যদি কেউ না বলেন ওয়াশরুম ইউজ করতে, তখন আপনার ডেকোরটা চেঞ্জ করে ওয়াশরুমের ডেকোর দিয়ে দেবেন,
এছাড়া আপনারা ম্যাচিং করতে চাচ্ছেন, সবকিছু ম্যাচিং, আপনারা কিন্তু ম্যাচিং অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, ফ্লোর সহ ম্যাচিং করে নিতে পারবেন, সুবিধা আছে।
ফ্লোর সহ পাচ্ছেন ইনশাল্লাহ।
এদিকে ওয়াও, অনেক সুন্দর।
এই একটা আছে মার্বেল শেডের মধ্যে, এটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইট, যদি কেউ চায় লাইট আর ডেকোর দেওয়া যাবে।
আচ্ছা, আবার ডিপ ডেকো নিতে পারেন।
ডিপটাও সুন্দর, একটু ডিপ কালার মধ্যে, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে করছে।
আর এছাড়া কিন্তু আপনার পুরাটাই নিতে পারেন, পুরাটা নিলেও কিন্তু অন্যরকম একটা সুন্দর লাগবে।
হ্যাঁ, সেটটা কোম্পানি করছে আর কি, তাই তারপর আমাদের কাছ থেকে আপনি যে কোনো আইটেম সেট ছাড়া নিতে পারবেন।
সিবিসির মধ্যে দারুণ একটা।
জি, এটা ডিবিএল সিরামিকের মধ্যে অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর একটা ভাইয়া। আচ্ছা, ডিবিএল এর মধ্যে অনেক সুন্দর।
এটার মধ্যে আমাদের চারটা পাঁচটা ডিজাইন আছে, এরকম ব্যান করাই থাকবে ডিজাইনটা, জাস্ট কালারগুলো একটু চেঞ্জ থাকবে সাদার মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্লেন ভাবে কিন্তু আপনারা দেখতে পারেন, একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরও দেখতে অসুবিধা হলে ভাইকে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন।
এটা আবার seventy eight per square feet ওয়াশরুমের জন্য সেভেন্টি এইট।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, দারুণ।
তারপর হচ্ছে আপনার একটু সেভেন্টি এইটের মধ্যে একটা আছে আমাদের, একটু আনকমন আর কি, হ্যাঁ একটু আনকমন মধ্যে আছে, বিগ টাইপের গ্রে কালারের মধ্যে, এর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
তারপর চারুর মধ্যে। আচ্ছা হুম আচ্ছা, প্রত্যেকের মধ্যে অনেক সুন্দর দারুণ একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আনকমন একদম।
জি, এটা আমাদের নতুন আসছে, জি একটু মার্বেল শেডের মধ্যে করছে, seventy eight per square feet.
হুম seventy eight per square feet, দারুণ, একদম ম্যাচিং।
এর সাথে আমাদের হচ্ছে ম্যাচিং ফ্লোর আছে।
এটা ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে।
জি ম্যাচিং, আমাদের প্রত্যেকের সাথে কম বেশি ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এদিকে একটা দেখছি অন্যরকম।
এটা আপনার আশি টাকা স্কোয়ার ফিট, এটা ওয়াশরুমে অ্যাভেলেবল ইউজ করতে পারেন সাদার মধ্যে যারা চান।
হুম হুম সাদার মধ্যে দারুণ একটা। এদিকে একটা।
এগুলো কিন্তু আমাদের কয়েকটা আইটেম আসছে এরকম পাথর বোর্ডের মধ্যে, এটা কিন্তু অনেক গ্লেজ, অনেক গ্লেজ, একদম স্মুথ গ্লেজ, প্লাস হচ্ছে জয়েন্ট একদম দেখাই যায় না।
আচ্ছা, হুম যারা অনেক গ্লেজ চাইতেছেন, চায়না কপি নিতে যাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন।
জি, এগুলো চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র চুরানব্বই টাকা হলে পেয়ে যাবেন।
জি
ভাই দারুণ একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা।
জি, এটাও পাথর বোর্ডের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে আপনার ওই কিচেনের জন্য।
হুম
আর আমাদের এটার মধ্যে সেম আপনার ওয়াশরুমে ডেকোর আসতেছে ইনশাল্লাহ। এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর, মাত্র চুরানব্বই। আর কিন্তু ডিপ ডেকো আছে, নিতে পারেন।
জি জি জি, সেটা আছে। এটা অনেকে ডাইনিং দিতে পারেন চাইলে কেউ, সেম প্রাইসের মধ্যে আছে, ডাইনিং দিতে পারেন, বাথরুমে দিতে পারেন অ্যাভেলেবেল।
হুম আচ্ছা
সাদাটা আসলে সব জায়গায় দেওয়া যায়, আর ডেকো যেহেতু সিম্পলের মধ্যে করছে, এটা ওয়াশরুমে দেওয়া যায়, আপনার ডাইনিংও দেওয়া যায়।
আচ্ছা, এদিকে একটা একটা
এটা আমরা ওয়াশরুমে সাজেস্ট করতেছি আর কি, এটা একটু গ্রে কালারের মধ্যে দাঁড়ালে কিন্তু সামনে দাঁড়ালে একদম মানুষের চেহারা দেখে।
একদম অন্যরকম। এই যে পাত্রগুলো আছে এটা শেপ করতেছে, মানে একদম মানে বাস্তব বাস্তব একটা ফিল আছে এটাতে।
জি জি, এটা হাই গ্লোজি করা এগুলো বলে।
আচ্ছা, এদিকে একটা ভাই,
এগুলো ভাই সিরামিকের মধ্যে সেভেন্টি এইট পার স্কোয়ার ফিট।
ভাই ফ্রেশের তো অন্য এক রকম, অন্যরকম অন্যরকম নতুন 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 ডিজাইন করতেছে ফ্রেশের।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন ফ্রেশের আছে, তো ওদের দামটা একটু কম থাকে সবসময়।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
সেভেন্টি এইট।
মাত্র সেভেন্টি এইট, অনেক সুন্দর একটা। আচ্ছা, তারপরে এদিকে একটা হচ্ছে,
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন, বিরাশি টাকা স্কোয়ার ফিট। আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে, আগে ছিল চুরাশি টাকা, এখন আমরা বিরাশি টাকা দাম করছি আর কি।
এটাও নিতে পারেন মাত্র বিরাশির মধ্যে, দারুণ। এটার মধ্যে আরো কয়েকটা কালার পেয়ে যাবেন।
জি, পাঁচাবরের মধ্যে একটা নতুন আছে আমাদের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আমরা আজকে ডিসপ্লে করছি।
আচ্ছা, এদিকে একটা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, দারুণ।
এটা ওয়াশরুম ইউজ করতে পারেন আপনি।
আচ্ছা, তারপরে এদিকে একটা দেখতে পাচ্ছি,
জি, এটা seventy eight per square feet, ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
অনেক সুন্দর একটা কালেকশন, দারুণ।
গ্রিনের মধ্যে ভাই অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি ভাই, দারুণ।
হ্যাঁ, এটা আপনার কিচেনের জন্য আর কি, অ্যাম্বুশ, হালকা অ্যাম্বুশের মধ্যে উডেন টেক্সচারের মধ্যে আছে, বাহাত্তর টাকা স্কোয়ার।
আচ্ছা, হুম, গ্লেজটা তো অন্যরকম এটার।
জি, অ্যাম্বুশগুলো আবার একটু গ্লেজটা বেশি দেখা যায় সবসময়।
আচ্ছা, অ্যাম্বুসগুলো একটু গ্লেজে ইয়ে করা যাবে, আর এগুলো হাতে বাজবে।
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার আছে আমাদের ওয়াশরুমের জন্য।
হুম, দারুণ। আচ্ছা,
এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, বেসিনে ওয়াল দিতে পারেন।
হুম, আনকমন ওয়াশরুমে দিতে যাচ্ছেন তাহলে এটা দিতে পারেন, একদম আনকমন হয়ে যাবে।
জি,
এদিকে ভাই
এটা হোয়াইটের মধ্যে যারা পছন্দ করে seventy eight per square feet.
হোয়াইটের মধ্যে অসংখ্য কালার আছে।
ফুল পুরোটা কিন্তু একটা ডিজাইন, কোনো লাইট ডিপ নাই, শুধু মাঝখানে ডেকোর থাকবে।
আচ্ছা, দারুণ। আচ্ছা, এদিকে একটা কিচেনের জন্য
এটা হচ্ছে কিচেনের জন্য, ব্রিক টাইপের যারা উডের মধ্যে ব্রিক টাইপের আছে তাদের জন্য seventy eight per square feet.
মাত্র সেভেন্টি এইট, আটাত্তর টাকা পেয়ে যাবেন। এদিকে
এটা আমাদের আবার eighty four per square feet.
আচ্ছা, একদম দুধ সাদা যারা যাচ্ছেন,
একটু সাদা, একদম ধবধবে সাদা যারা চায় তাদের জন্য।
হুম,
প্লাস এগুলো কিন্তু আমাদের কিন্তু কালার গ্যারান্টি এগুলো সবগুলোর মধ্যে আছে, পনেরো বছর কালার গ্যারান্টি আছে।
প্রত্যেকটা কালার গ্যারান্টি আছে। ওকে, এদিকে
এটা seventy eight per square feet.
seventy eight per square feet, দারুণ একটা কালেকশন, কিচেনের জন্য বেস্ট।
এটা কিচেনে দিতে পারেন, কিচেনে। হ্যাঁ,
আচ্ছা, এদিকে আচ্ছা,
এটা eighty four per square feet. ওই এটা ওই কোম্পানিতে একটু আগে দেখালাম তো, ফাইবারটা একটু কম, যারা সাদা মানে ফাইবারটা কম চায় তাদের জন্য এগুলো ঠিক আছে।
হুম, আচ্ছা, অনেক সুন্দর একটা। এদিকে
এটা আবার seventy seven per square feet কিচেনের জন্য।
ওয়াও, অন্যরকম তো এটা ভাই।
এটা ব্লক টাইপের তো, এটার মধ্যে কিন্তু কিচেন দেখতেছেন, কিচেন ডেকোর আছে আমাদের, ওয়াশরুমের ডেকোর আছে।
হুম, আচ্ছা, আর উপরে ব্লকটা কিন্তু একদম লাইটের মধ্যে দারুণ।
জি জি জি
আচ্ছা, এদিকে একটা দেখতে এক সিরামিকের মধ্যে ভাই, মাত্র বিরাশির মধ্যে দারুণ একটা কালেকশন, মার্বেল শেডের মধ্যে পেয়ে যাবেন দারুণ কোয়ালিটি।
জি, এটা আবার বিরাশি টাকা স্কোয়ার ফিট। জি, মার্বেল শেডের মধ্যে আছে।
আচ্ছা, প্রত্যেকটা লাইট ডিপ থাকবে।
এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, একটা আছে কিচেনের জন্য যারা ডিপ কালার চান কিংবা একটু গ্লেজি মাল চান এগুলো তার জন্য।
মোটামুটি এই কালারগুলো তো এখন চলতেছে ভালো মনে হয়, একদম নতুন আইটেমের মধ্যে।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ নতুন আইটেম আমাদের। এখন আর কি মার্বেল শেডটা বেশি চলতেছে ইদানিং।
আচ্ছা, এদিকে
এটা আপনার মার্বেল শেডের মধ্যে যারা একটু গ্রে টাইপের চায় কিংবা একটু ডিপ, হালকা ডিপ চায়, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াশরুমে অ্যাভেলেবেল চলতেছে।
হুম, একদম ভালো মার্বেল চাচ্ছেন।
ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
আচ্ছা ভাই, অনেকে ডেকো ছাড়া শুধুমাত্র এটা নিতে চাবে, দেওয়া যাবে?
আমাদের প্রত্যেকটা আইটেমই পার্ট টু পার্ট নিতে পারবেন আপনি।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
জি, নিতে পারবেন।
আচ্ছা, এদিকে
এটা কিচেনের জন্য খুব ভালো চলতেছে আমাদের, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা অন্যরকম আরেকটা কালেকশন।
এটা আমাদের আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, এক্সমনিকার মধ্যে।
এটা তো মনে হয় হিট কালেকশন ভাই মোটামুটি মনে হয়।
হ্যাঁ, আমরা গ্রিন কালার তো খুব কমন কমন না, দেখা যায় অ্যাভেলেবল পাওয়া যায়, আনকমন আছে।
হুম, আনকমন একটা। আর ফুলটা যেরকম আছে মনে হচ্ছে যে ভাইসা আছে।
এগুলো চায়না কপি করার, এরকম আগে চায়না মাল ছিল, এখন কপি করা হয়েছে।
আচ্ছা, ওকে, নিচে
এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন, কিচেনে দিতে পারেন।
হুম, অনেক সুন্দর।
এটা seventy eight per square feet.
আচ্ছা, এদিকে একটা
এটা পাখি সিরামিকের মধ্যে আছে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা।
আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে অন্যরকম। আচ্ছা, এদিকে
এটা হচ্ছে মার্বেল শেডের মধ্যে অনেক মার্বেল বলি আমরা, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, একদম নতুন কালেকশন।
জি, ডিপ ডেকো লাইট আছে।
আচ্ছা, ওকে, আরেকটা ভাইরাল।
এটা ভাই ওয়াশরুমে খুব ভালো চলতেছে আমাদের, স্কাই ব্লুর মধ্যে।
হুম, এটা তো পুরো অন্যরকম ভাই, মানুষের চোখে ধরে অনেক।
জি, স্কাই ব্লু তো ভাই একটু আনকমন কালারগুলো, হ্যাঁ হ্যাঁ, স্কাই ব্লুটা চলে বেশি।
আচ্ছা,
আর ওয়াশরুমে কি একটু অনেক অনেকে একটু মিডিয়াম কালারই চায়, কারণ বেশি লাইট দিলে ময়লার ভয় থাকে, আবার ডিপ দিলে অন্ধকারে ভয় থাকে।
হুম,
ওই ক্ষেত্রে মিডিয়াম কালারগুলো দিলে কি একটা সামঞ্জস্য থাকে।
আচ্ছা, অন্যরকম আরেকটা।
এটা আমাদের বাথরুম ডেকোর দেখতেছেন, পাশাপাশি এটা আমাদের কিচেনের ডেকোর আছে।
হুম, পিছনে ডেকো আছে সেম সেম আটাত্তরের মধ্যে পেয়ে যাবেন অন্যরকম আরেকটা।
জি, আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা ওয়াশরুমে খুব ভালো চলতেছে আমাদের।
আচ্ছা, ওয়াশরুমে মোটামুটি এই কালারগুলো বেশি চলে।
মানে এটা হচ্ছে আপনার যখন এই বিটটা পুরো ওয়াল মিলবে না, যখন পুরো ওয়াল দিবেন এই বিটটা কিন্তু চারিদিকে রানিং মিলবে, তখন খুব সুন্দর লাগে দেখতে।
হুম, আচ্ছা, অনেক সুন্দর লাগে ওয়াশরুমটা। আচ্ছা, লাইট ডিপ মিলাই নিতে পারেন, আবার আপনি শুধুমাত্র ডিপ দিয়েও নিতে পারেন।
এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট। জি জি জি, এটা ওয়াশরুমের জন্য আমাদের এটা উডেন দেখতেছেন, উডেন আছে, আমাদের একটা ব্ল্যাক মার্বেল এটার মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই। আচ্ছা, এটার মধ্যে আরো কয়েকটা কালেকশন পেয়ে যাবেন।
আর এটার মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে নিচে পাথর বোর্ডের মধ্যে মনে হচ্ছে।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। এগুলো সব পাথর বোর্ডের মধ্যে আছে। আপনার হচ্ছে ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন, কিচেনে দিতে পারেন, কমার্শিয়াল স্পেসে দিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আবার সিঙ্গেল পিসও নিতে পারেন আপনারা।
জি, এটা ওয়াশরুমে চলে।
এদিকে ভাই। হুম,
তার মানে ক্লাসিক কালার যারা চানাবে, বাইরের দেশে তো আসলে এগুলো চলে বেশি, এরকম টাইপের, তারা আসলে এগুলো পছন্দ করে।
আচ্ছা, হুম, বাইরে বেশিরভাগ পাথর আইটেমগুলো বেশি চলে।
জি, এগুলো আমাদের সবই চুরানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার মধ্যে যা আছে।
আচ্ছা, অনেক সুন্দর দারুণ দারুণ কালেকশনগুলো নিতে হলে আসতে হবে অবশ্যই সনেট কর্পোরেশন।
যে এটা ওয়াশরুমের জন্য আছে আমাদের অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হুম, মিরের মধ্যে
আবার ডেকোরের মধ্যে কিন্তু গ্লাসের কাজ করেছে।
গ্লাসের কাজ করে ডেকোর মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, লাইট ডিপ মিলানো আছে। আচ্ছা, এদিকে।
এটা আমাদের একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু পুরো বডির মধ্যে গ্লাসের কাজ করা, ডেকোরের গ্লাসের কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার এখানে টাইলসের মধ্যে এরকম গ্লাসের কাজ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা
মানে এটা দেশি না চানা বোঝা মুশকিল।
আচ্ছা, এদিকে ভাইয়া।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা ওয়াশরুমে দিতে পারেন মোটামুটি।
হুম, ওকে, এদিকে।
এটা আমার অনেকে কিচেনে ইউজ করতেছে, অনেকে ওয়াশরুমে দিচ্ছে।
হুম হুম, দারুণ।
এটা আবার একশো দুই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এটা মার্বেলের মধ্যে একটা আছে একশো দুই টাকার মধ্যে স্কোয়ার ফিট।
একশো দুই টাকা স্কোয়ার ফিটের মধ্যে দারুণ।
জি, এটা আছে, তার পাশে একটা আছে, এটাও সেম প্রাইসের মধ্যে।
হুম,
আমাদের ম্যাটের মধ্যে আরো অনেক কালেকশন আছে।
ম্যাটের মধ্যে অনেক কালেকশন পাবেন।
জি জি জি,
আচ্ছা, এদিকে
এটা হচ্ছে বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা ম্যাট কিন্তু সিরামিক বডি, পাথর বডি না।
বিরাশি টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু অসংখ্য নতুন নতুন কালেকশন আছে ভাই, এগুলো আমরা দেখাই না, অসংখ্য নতুন নতুন কালেকশন আছে।
আমি বলি আমাদের এগুলো সবই কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে। দেখা যায় যেটা আসে না আমরা দেখাচ্ছি না কাস্টমারকে, এগুলো ইনশাল্লাহ আসলে আবার আমরা পরে ভিডিওতে আবার দেখাবো।
হুম, আচ্ছা, একদম নতুন নতুন অনেক কালেকশন আছে।
এগুলো সবই কিন্তু আছে।
এই কালেকশনগুলো আচ্ছা, আপনাদের ডিসপ্লে ডিসপ্লে ছাড়াও যদি পছন্দ লাগে আপনার ভাইদেরকে ফোন দিলে হবে।
আমরা শুধু নতুন আইটেমগুলো ডিসপ্লেতে আপনাদের দেখাচ্ছি, বাকিগুলো আমাদের ডিসপ্লেতে যা আছে সেম পরিমাণ মালামাল আমাদের ডিসপ্লে ছাড়াও আমাদের আছে।
আচ্ছা, নতুন নতুন।
জি,
ওকে, নিচে আরেকটা।
এটা হচ্ছে আপনার seventy eight per square feet.
Okay,
এগুলো সেম প্রাইসের মধ্যে সব যা দেখতেছেন।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বিএইচএল কোম্পানির মধ্যে সেম প্রাইসের মধ্যে, এটাও সেম প্রাইস।
ওকে, দারুণ,
আপনার এখানে কিচেনের জন্য আছে, এটাও সেম প্রাইসের মধ্যে।
অনেক সুন্দর। তারপর
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য, ওয়াশরুমে চলতেছে, ডাইনিংয়ে চলতেছে।
আচ্ছা, দারুণ। আচ্ছা, এদিকে একটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এটা আপনার কিচেনের জন্য বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এদিকে বাথরুমের জন্য নিতে পারেন।
এটা সেভেন্টি এইট বাথরুমের জন্য, এটাও সেম প্রাইসের মধ্যে।
এদিকে অনেক সুন্দর। এদিকে
এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমে।
আচ্ছা
এটার সাথে ম্যাচিং ফ্লোর দিলে আরো খুব সুন্দর লাগে দেখতে।
আচ্ছা, এদিকে একটা।
এটা seventy eight per square feet.
Okay, এদিকে এটা কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল একটা পপুলার, সবসময় চলে মোটামুটি।
এটা আপনার seventy nine per square feet. জি, এগুলো আমাদের রানিং আইটেম চলতেছে সবসময়।
আচ্ছা ভাই, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
ট্রান্সপোর্টের সিস্টেম।
আমাদের পিক আপের সবগুলো ব্যবস্থা আছে, যদি মালামাল কারো কম থাকে ওই ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে ট্রান্সপোর্ট দিতে পারবো।
আচ্ছা, মোটামুটি কম হলে আর বেশি হলে তো বাইরে এ টু জেড সকল সার্ভিসগুলো কিন্তু বাইরে দিয়ে থাকে।
জি জি জি, সব রকম ব্যবস্থা আমরা রাখছি ইনশাল্লাহ। জি।
তো ভিউয়ার্স, আর কথা হলো না, অবশ্যই অবশ্যই যারা নাকি এই গ্রেড হাই কোয়ালিটির মধ্যে ভালো টাইলসগুলো নিতে যাচ্ছেন একদম মিনিমাম প্রাইসে বা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে যাচ্ছেন, তারা আসতে পারেন সহজেই সনেট কর্পোরেশন। আর এটা হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ ভাই, এখানে আসবেন হাজার হাজার আইটেম দেখে নিতে পারবেন। শুধুমাত্র আমরা এক সাইড দেখাই কিন্তু একটা বিশাল বড় ভিডিও হয়ে গেছে, আর দুইটা সাইড কিন্তু দেখাই নি। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে রাখবেন। ফ্লোরের ভিডিও কিন্তু আসতেছে, তার কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।